কিছুদিন আগে যখন বাজেট হয়েছে তখন কিন্তু সংসদে পাশ করছে যে যারা এমপি মন্ত্রী যারা আছে, যারা বাহির থেকে আপনার কি করবে যে গাড়িগুলো আজ আনবে, তাদের যে কাস্টম যে ট্যাক্স আছে, ব্যাট মানে ব্যাট যেটাকে বলে, ওই ব্যাট দেওয়া লাগবে না। যারা এমপি মন্ত্রী আছে তারা সুষ্ঠুভাবে পারে শুধু টাকা দিয়েই কিন্তু গাড়িগুলো আনতে পারবে। তার যাওয়ার তিন থেকে চার মাস পর মেবি যে বাংলাদেশ যে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সরকার পতন হয়েছে, পতন হওয়ার পরে আপনার সরকার তো বদলে হয়েছে, সংসদ ভেঙে গেছে। এখন কথা হচ্ছে যে পঞ্চাশটা গাড়ি মাইক্রো মানে প্রাইভেট কার, পঞ্চাশটা প্রাইভেট কার চট্টগ্রাম বন্দরে যে কাস্টম অফিসার আছে তারা আটকাই দিচ্ছে পঞ্চাশটা। এই পঞ্চাশটা গাড়ি কাদের? এখন কথা হচ্ছে পঞ্চাশটা গাড়ি কাদের? পঞ্চাশটা গাড়ি হচ্ছে আমাদের যে প্রিয় খেলোয়াড় সাকিবুল হাসান, ব্যারিস্টার সুমন, আরাফাত, এইরকম নামি দামি যত এমপি মিনিস্টার যারা আছে, মন্ত্রী আছে তাদের। এখন কথা হচ্ছে যে এগুলা কিভাবে আনতে পারবে? এগুলো হচ্ছে সম্পূর্ণ যা ব্যাট যদি মানে কর, মানে যেগুলো ট্যাক্স আছে, ট্যাক্স যদি না দেয় গাড়ির, তাহলে কেউ এগুলো ছাড়াই আনতে পারবে না। কারণ বুঝেন যে তারাই সংসদে পাশ করে যে তাদের ব্যাট দিতে হবে না, তারা আবার বিজনেসের জন্যই কিন্তু চুরি কইরা মানে ব্যাট ছাড়া বাংলাদেশে আনার জন্য যতক্ষণ যত পদ্ধতি আছে তারা কিন্তু সংসদে পাশ করে তাদের নিজের স্বার্থ আদায়ের জন্যই কিন্তু তারা সব কিছু করছে। মানে জনগণ ফুটকি মারা খাক, তাদের তাদের কিছু না, নিজেরা হলে মানে লাখ লাখ টাকা সেভ কীভাবে করবে সেই চিন্তা সবসময় কিন্তু তাদের মাথায় ছিল। যাই হোক, এখন পঞ্চাশটা গাড়ি এলে মারা খাক, পঞ্চাশটা গাড়ি আর আনা সম্ভব না, কেউ আনতেও পারবে না, যাইতেও পারবে না। গেলেই তো মনে করো যে আপনার ওই ধরা খাইবে, ফাঁসা লাত্তি খাইবে, এত ট্যাক্স কই পেয়েছে, অবৈধ টাকার জিনিস আনছে। এখন হালালভাবে নিজের টাকা দিয়ে তো আর ওই গাড়ি আনবে না, গাড়ি ঝোলায় যাক, এরকমই মনে করেন যে থাকবে গাড়িগুলো। যাই হোক, বললাম যে দুর্নীতি মানে নিজেরা স্বার্থ উসুল করার জন্য নিজেরা ট্যাক্স মানে যেগুলো ব্যাট দেওয়া না লাগে সেইভাবে কিন্তু গাড়িগুলো আনছে। তাহলে বাংলাদেশ মানে হাস্যোজ্জ্বল একটা দেশ হিসেবেই কিন্তু বাংলাদেশ পরিচিত হয়ে গেছিল। মানে বিনোদন, বিনোদনের একমাত্র মানে পৃথিবীর ভিতরে একমাত্র শ্রেষ্ঠ দেশ হিসেবে কিন্তু এই বাংলাদেশ ছিল যে বিনোদনযোগ্য, যে যত পারে বিনোদন দেয়, যে যত পারে লুটে পুটে খায়, কিন্তু এই বাংলাদেশেই ছিল। যাই হোক, ভালো থাকবেন। যারা এই কষ্ট করে গাড়িগুলো আনছেন এরা ব্যাট দিয়ে সারাই আনবেন, নয়তো কিন্তু বাড়ি ওই গাড়িগুলো সরকারি কোষাগারে জমা হইবে, ওই জনগণের টাকার গাড়ি জনগণই পাইবে।